মুসলমানদেরকে ইসলাম থেকে বিচ্যুত করবার জন্য হাদিস থেকে সরায় কোরআনে নিয়ে আসে, কারণ শুধু কোরআনে সে হাতায় কিচ্ছু পাবে না, একটা সময় সে বেঈমান হয়ে যাবে। এই ভয়ঙ্কর ষড়যন্ত্র থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
তাহলে এই মফিজ বলছে শুধু কোরআনে হাতায়ে সে কিচ্ছু পাবে না,
শুধু কোরআনে সে হাতায় কিচ্ছু পাবে না, একটা সময় সে বেঈমান হয়ে যাবে।
মানে আমরা কোরআনে খোঁজাখুঁজি করে কিচ্ছু পাবো না, এক সময় আমি বেঈমান হয়ে যাব। তার মানে এই কোরআন আমাকে বেঈমান করে ফেলবে, আমার ঈমান নষ্ট করে ফেলবে এই কোরআন। এক সময় আমি ইসলাম থেকে বিচ্যুত হয়ে যাব। এখন এর বিচারটা আপনারাই করবেন। গত ভিডিওতে আমি শেখ আহমদুল্লাহর কিছু আহম্মকি আচরণ সবার সামনে দেখিয়েছিলাম, কিভাবে তিনি কোরআনের বিরুদ্ধে, কোরআনকে অপমানজনকভাবে কোরআনকে নিয়ে কথা বলেছে, কোরআনের সঙ্গে বেয়াদবি আচরণ করেছে। এই ছোট ছোট বিষয়গুলি আমি যখন গত পর্বে দেখিয়েছি তখন অনেকে অনেক ধরনের কমেন্ট করেছে আমাকে। তার মধ্যে কিছু কমেন্ট আমি দেখলাম, সেখানে বলেছিল অনেকে যে কথাটা পুরোপুরি বলতে দেন, তা ছাড়া আমি বুঝবো কি করে, হুজুর কি বোঝাতে চাইছে সেটা আগে আমাদের বুঝতে হবে, পূর্ণ ভিডিওটা দিতে হবে। তো আজকে আমরা এই আহম্মকের যে আহম্মকিপূর্ণ আচরণ ছিল কোরআনের বিরুদ্ধে, সেই ভিডিওটা পরিপূর্ণভাবে দেখব এবং তার কথাগুলো আমরা পরিপূর্ণভাবে যাচাই করব।
নিশ্চয়ই ইহা কোরআন তোমার এবং তোমার সম্প্রদায়ের জন্য উপদেশ, এবং তোমাদেরকে অবশ্যই এ বিষয়ে অতি শীঘ্রই প্রশ্ন করা হবে। প্রশ্ন হলো, এ আয়াত থেকে জানা গেল যে কিয়ামতের দিন সর্বপ্রথমে কোরআন থেকে প্রশ্ন করা হবে। কোরআন ব্যতীত অন্যান্য যে সকল কিতাব থেকে আমাদেরকে বিভিন্ন রেওয়ায়েতের মাধ্যমে শিক্ষা দেওয়া হচ্ছে, তাহলে আমরা কিয়ামতের দিন কি উত্তর দেব? শুধুমাত্র কোরআন আলোকে জানতে চাই।
এখানে ভাইটি ক্লিয়ার কাট প্রশ্ন করেছে কোরআন থেকে। সূরা জুখরুফে আল্লাহ পাক এই কথাটি বলেছেন যে নিশ্চয়ই এটি তোমার এবং তোমার কওমের জন্য উপদেশ এবং অবশ্যই তোমাদেরকে এই সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সেই ভাইটি যে কোনো কিছু হতে পারে, সে যে কোনো ধর্মেরও হতে পারে। তারপরে হুজুর কি বলে সেটা শুনি।
মাশাআল্লাহ, এই ভাই হলেন আহলে কোরআনের অনুসারী, সম্ভবত আহলে কোরআনের অনুসারী।
আচ্ছা, উত্তর দেওয়ার পূর্বে এই আহম্মক প্রশ্নকারী সম্বন্ধে তার ধারণা এবং অনুমান থেকে কিছুটা সমালোচনা করে নিলেন। এই ব্যাপারে আল্লাহ পাক বলেন, আর যদি তুমি পৃথিবীতে অধিকাংশ লোকের অনুসরণ করো তাহলে তারা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দেবে। কেন বিচ্যুত করে দেবে? কারণ তারা তো শুধু অলৌকিক কল্পনার অনুসরণ করে এবং নিজের ধারণা এবং অনুমানের ভিত্তিতে কথা বলে।
তিনি বলতে চাচ্ছেন যে কোরআন ছাড়া আরো যে বিভিন্ন কিতাব, বুখারী, মুসলিম, তিরমিজি থেকে আমাদেরকে রেফারেন্স দিয়ে কথা বলা হয়, তাহলে আমাদের কি হবে? কিয়ামতের দিন নাকি সর্বপ্রথম আল্লাহ জিজ্ঞেস করবেন, অথচ আয়াতে সর্বপ্রথম আর সর্বশেষে কোনো কথা বলা হয় নাই।
এই আহম্মক বোকাচোদা প্রশ্নের উত্তর দিতে গিয়ে অলরেডি ভ্যাবাচাকা খেয়ে গেছে। কিভাবে এখন এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়া যায় সেজন্য সে কোরআনকে অবমাননা করতেও তার মধ্যে কোনো অনুশোচনা হলো না। এবার তার আবল তাবল উত্তরগুলো আমরা একটু শুনে আসি।
ভাইরা আমার, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমল করি, সেটা কোরআনেই আল্লাহ তাআলা আমাদেরকে আমল করতে বলেছেন। আল্লাহ বলেছেন মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তোমাদেরকে রাসূল যা দিয়েছেন সেটাকে আঁকড়ে ধরো।
এই ধর্ম ব্যবসায়ী মিস্টার আহমকুল্লাহ কোরআনের একটি আয়াতের ছোট্ট একটি অংশ আমাদেরকে পড়ে শোনালেন এবং আমাদেরকে বোঝানোর চেষ্টা করছেন এই আয়াত থেকে যে রাসূল যা দেন সেটা আমাদের নিতে হবে। কিন্তু রাসূল কি দিচ্ছে, কেন দিচ্ছে, পুরোপুরি আয়াতটা তার পড়া একদমই প্রয়োজন মনে হলো না। আসলে সে তো জানে এটা যদি পুরোটা বলা হয় তাহলে তো সবাই বুঝে ফেলবে, সবাই জেনে যাবে। সে নিজেও জানে এখানে কি দেওয়ার কথা বলা হয়েছে। সে কি জানে না? সে এতদিন ধরে আলেম হয়েছে, এতদিন ধরে পড়াশোনা করেছে, এতটুকু বোঝার জ্ঞান ওর হয়নি? অবশ্যই হয়েছে। কিন্তু সে তো ছোটবেলা থেকে বুখারী এবং মুসলিমের পাঁচাটা কুত্তা। বুখারী মুসলিম ছোটবেলা থেকে ওদের নবী ও রাসূল, তাহলে কি করে ওদের বিরুদ্ধে কথা বলা যায়? সেক্ষেত্রে কোরআনকে ডুবিয়ে ফেললেও তবুও তাদেরকে জিতাতে হবে। সেই জন্য সে আমাদের এই ছোট্ট অংশটা শোনাচ্ছে। ওয়ামা আতাকুমু আর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। শুধুমাত্র এতটুকু বললো। কেন ভাই, তুই কি পুরোটা জানিস না, নাকি পুরোটা বলার প্রয়োজন পড়লো না? এই আয়াত যে কেউ পড়লে বুঝতে পারবে। এখানে পুরো আয়াতে বলা হচ্ছে যে যে ধন সম্পদ আল্লাহ জনপদবাসীদের কাছে থেকে নিয়ে তার রাসূলকে দিলেন, যে ধন সম্পদ, কোন ধন সম্পদ? তার আগের আয়াতেই স্পষ্ট, বিনা যুদ্ধে পাওয়া সম্পদ। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ধন সম্পদ আল্লাহ জনপদবাসীদের কাছে থেকে নিয়ে তার রাসূলকে দিলেন, তা আল্লাহর জন্য, তার রাসূলের জন্য আর রাসূলের আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন ও পথিকদের জন্য। কার কার জন্য সেটা আল্লাহ এখানে উল্লেখ করে দিয়েছেন। কেন উল্লেখ করে দিলেন? কারণ ওই যে সম্পদশালী, সে কথা আল্লাহ এখানে ইনক্লুডও করেছেন। বলছেন যে যাতে তা তোমাদের মধ্যকার সম্পদশালীদের মধ্যেই আবর্তিত না হয়, সেই জন্যই আদেশ দিয়ে দিলেন যে রাসূল তোমাদের যা দেয় তা গ্রহণ করো, আর তোমাদেরকে যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো, আল্লাহকে ভয় করো, আল্লাহ কঠিন শাস্তিদাতা। এই আয়াতের সাথে মানুষের কাছ থেকে শোনা সব অদ্ভুত আজগুবি হাদিসের কোনো সম্পর্ক নাই। আচ্ছা, তারপরে সে কি বলল সেটা একটু দেখে আসি।
আল্লাহ কোরআনে বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের। কোরআনের যত জায়গায় আল্লাহ তার আনুগত্যের কথা বলেছেন সব জায়গায় রাসূলের আনুগত্যের কথাও বলেছেন।
আল্লাহ তো এটাও বলেছেন সূরা নিসার উনষাট নম্বর আয়াত, হে ঈমানদারগণ, আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো, আর তোমাদের মধ্যকার কর্তৃত্বশীলদেরও আনুগত্য করো। কই, আল্লাহ তার রাসূলের সাথে সাথে এবার তো কর্তৃত্বশীলদেরও আনুগত্য করতে বলল, তাহলে এখন আমি কি করব? এটা দ্বারা এটা প্রমাণ হয় না যে নবীজির মৃত্যুর তিনশো বছর পর কেউ নবীর বিধান, নবীর জীবন, আদর্শ সব খুঁজে নিয়ে আসবে আর সেটা আমাদের আহম্মকের মতো মেনে নিতে হবে। আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করার কথা আল্লাহ অনেকবার বলেছেন, কিন্তু তার সিকোয়েন্সটাও বুঝতে হবে, কেননা আল্লাহর ওহী সেই সময় রাসূলের উপর নাজিল হচ্ছিল।
আর রাসূলকে অনেকে শুনছিল কিন্তু কেউ তার দিকে আসছিল না। যেমন সূরা আনফালের বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছে, হে ঈমানদারগণ, আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো এবং তোমরা শুনতে পাচ্ছ অথচ তার থেকে মুখ ফিরিয়ে নিও না। স্পষ্ট, তারা অনেকে শুনছিল কিন্তু কেউ কানে নিচ্ছিল না। তাই আল্লাহ বলছে তোমরা আল্লাহ তার রাসূলের আনুগত্য করো, তোমরা যেটা শুনতে পাচ্ছ সেদিকে ফিরে এসো, সেখান থেকে মুখ ফিরিয়ে নিও না। সিকোয়েন্সগুলো তো বুঝতে হবে। এই আহম্মক এর পরে কি বলে সেটা একটু শুনে আসি।
সুবহানাল্লাহ। এখান থেকে বোঝা গেল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধ মানাটা সেটা কোরআনেরই নির্দেশ।
জি না, তোমার এই আবল তাবল মার্কা উত্তরে এরকম কিছুই বোঝা গেল না। এমন কোনো স্পষ্ট কোনো আয়াতও আমরা কোরআনে পেলাম না। যদি এর চাইতেও স্পষ্ট কোনো আয়াত থেকে থাকে আহম্মক উল্লাহ, তাহলে সেটা তুমি আমাদেরকে দিতে পারো। শালা মফিজ। আচ্ছা, এই মফিজের বাচ্চা এরপরে কি বলে সেটা একটু শুনে আসি।
এবং কোরআনে কারীম আল্লাহ বলেছেন, হে রাসূল, আপনার প্রতি এই জিকির, এই কোরআন নাজিল করা হয়েছে লিতুবাইয়িনা
লিতু বাইয়েনা বলার পর মুখটা হা করে আছে, মানে ওনার মনে নাই। আরে তোর আরবি মনে নেই, বাংলায় বল, তোকে আরবিতে বলা লাগবে কি জন্যে?
লিতুবাইয়িনা লাহুম
এই আয়াতের পুরো আরবিটা ওর মুখস্থ নাই বা মনে নাই, শুধু এই দুই একটা শব্দের আরবিটা সে মনে রাখছে। তারপরও আজকে হয়তো কোনো কারণে ভুলে গেছে। এই লিতু বাইয়েনার পর ওই লিন্নাসি ওটা হয়তো মনে ছিল না, যার কারণে লিতু বাইয়েনা আলাহুম বলে আগডুম বাগডুম বুঝায় কোনো রকমে পার হওয়ার চেষ্টা করেছে। যাই হোক, এটা একটি ভিনদেশি ভাষা, এখানে ভুল হতেই পারে। তারপরে কি বলে সেটা একটু শুনে আসি।
মা নুযিলা ইলাইহিম, যেন মানুষদের সামনে আপনার কাছে যা নাজিল হয়েছে সেটা যেন আপনি ব্যাখ্যা করে দিতে পারেন। এই জন্য কোরআনের ব্যাখ্যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করার দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন। সেটা যদি কেউ না মানে তাহলে কোরআনকে অস্বীকার করা হবে।
তাহলে এই বিজ্ঞ হাকিম সাহেবের কাছ থেকে আমরা জানতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে দায়িত্ব দিয়েছেন এই কোরআনটাকে ব্যাখ্যা করার। তো আমরা দেখব এখন যে আসলে আল্লাহ রাব্বুল আলামিন কি দায়িত্ব দিয়েছেন আমাদের নবীকে। আর ভাই, তোর কি প্রবলেম, তুই সবসময় প্রত্যেকটা আয়াত থেকে অল্প অল্প করে বলিস কেন? পুরো আয়াতটা বলতে কি তোর কষ্ট হয় নাকি তোর লজ্জা লাগে? কোরআনের আয়াত কি বলতে লজ্জা লাগে? কোরআন গবেষণা করতে কি ভালো লাগে না? কোরআন নিয়ে চিন্তা ভাবনা করতে তোর ভালো লাগে না? এখানে তো স্পষ্টই বলা আছে যে আয়াতটা ব্যাখ্যা নয়, স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়ার জন্য বলা আছে। আল্লাহ বলছেন তোমার প্রতি আমি যা অবতীর্ণ করেছি, যা নাজিল করেছি, সেটা যেন মানুষকে তুমি স্পষ্টভাবে বুঝিয়ে দিতে পারো, যাতে মানুষগুলো চিন্তা ভাবনা করে। এখানে ব্যাখ্যার কথা তো বলা হয়নি। লিতু বাইয়েনা মানে ব্যাখ্যা নয়। একটু ভালো করে ডিকশনারি খুলে একটু ভালো করে দেখে আয়, এতদিন ধরে কি পড়াশোনা করছিস। আচ্ছা, তাহলে রাসূলের দায়িত্ব কি আর কোরআন ব্যাখ্যার দায়িত্বটা কার, সেটা আমরা এখন কোরআন থেকে স্পষ্ট আকারে দেখে আসব। এই মফিজের মতো আমি কিন্তু অল্প অল্প অংশ অংশ কেটে কেটে বলবো না, পুরো আয়াতটাই বলবো।
সূরা কিয়ামা আয়াত ষোলো থেকে উনিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি তাড়াতাড়ি ওহী আয়ত্ত করার জন্য তোমার জিভ নাড়াবে না, এর সংরক্ষণ ও পড়ানোর দায়িত্ব আমারই। কাজেই আমি যখন তা পাঠ করি তখন তুমি সে পাঠের অনুসরণ করো, অতঃপর তা বিশদভাবে ব্যাখ্যা করা আমারই দায়িত্ব। এখানে স্পষ্টই আল্লাহ বলেছেন কোরআন বিশদভাবে ব্যাখ্যা করার দায়িত্ব আল্লাহরই। নবীকে কোরআন ব্যাখ্যা করার কোনো দায়িত্ব দেওয়া হয়নি, কোরআন ব্যাখ্যার দায়িত্ব শুধু আল্লাহর। তাহলে নবীকে কি দায়িত্ব দেওয়া হয়েছে চলুন দেখে আসি। সূরা আনফালের সেই বিশ নম্বর আয়াতটার কথা কি আপনাদের মনে আছে, যেখানে আল্লাহ বলেছিল তোমরা আল্লাহ তার রাসূলের আনুগত্য করো এবং তোমরা শুনতে পাচ্ছ অথচ তার থেকে তোমরা মুখ ফিরিয়ে নিও না। ঠিক সেম সিকোয়েন্সে আল্লাহ সূরা নাহলের বিরাশি নম্বর আয়াতেও একই রকম কথা বলছে। আল্লাহ বলছে, অতঃপর তারা যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে তোমার কর্তব্য তো শুধু স্পষ্টভাবে বাণী পৌঁছিয়ে দেওয়া। এ আয়াতে স্পষ্ট আল্লাহ নবীর দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন। নবীর দায়িত্ব শুধু স্পষ্টভাবে পৌঁছিয়ে দেওয়া, কোনো ব্যাখ্যা করা নয়। একইভাবে সূরা আশ-শুরা আটচল্লিশ নম্বর আয়াতে বলছে, তারা মুখ ফিরিয়ে নিলে কোনো ক্ষতি নেই, আমি তো তোমাকে তাদের রক্ষক বানাইনি, তোমার দায়িত্ব শুধু পৌঁছিয়ে দেয়া। সূরা আল মাইদার বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছে, যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তবে জেনে রাখো আমাদের রাসূলের দায়িত্ব কেবলই স্পষ্টভাবে পৌঁছিয়ে দেওয়া। সূরা আল মাইদার নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আবারও বলছেন, রাসূলের দায়িত্ব শুধু পৌঁছে দেয়া। সূরা আন নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রাসূলের দায়িত্ব কেবলই স্পষ্টভাবে পৌঁছিয়ে দেয়া। সূরা আল আলা নয় নম্বর আয়াতে বলছেন, স্মরণ করে দাও যদি উপদেশ উপকারে আসে, অর্থাৎ রাসূলের দায়িত্ব উপদেশ দেওয়া, পৌঁছানো। সূরা ইয়াসিন ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তারা বললেন আমাদের রব জানেন নিশ্চয় আমরা তোমাদের কাছে প্রেরিত হয়েছি, আর স্পষ্টভাবে প্রচার করাই আমাদের দায়িত্ব। সূরা আল হিজর চুরানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অতএব আপনি যে বিষয়ে আদেশপ্রাপ্ত হয়েছেন তা প্রকাশ্যে প্রচার করুন এবং মুশরিকদের থেকে মুখ ফিরিয়ে নিন। নবীর দায়িত্ব ছিল শুধুই প্রচার করা, কোনো ব্যাখ্যা করা নয়। কেউ যদি মুখ ফিরিয়েও নিয়েছে সেখানে এক্সট্রা করে এক্সপ্লেনেশন করে তাদেরকে ব্যাখ্যা করার কোনো প্রয়োজন ছিল না, কেননা আল্লাহ রাব্বুল আলামিন বারবার হাজারবার বলেছেন তোমার দায়িত্ব শুধু সতর্ক করা, শুধু প্রচার করা। সূরা ফাতিরের বাইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মৃত এবং জীবিত দুটো এক জিনিস নয়। আল্লাহ যাকে খুশি শোনাতে পারেন, কিন্তু আপনি কখনো কবরে শুয়ে থাকা মৃতদেরকে শোনাতে পারবেন না, কেননা আপনি একজন শুধু সতর্ককারী মাত্র। আল্লাহ এখানেও একটি রিমাইন্ডার দিয়ে দিয়েছেন যে রাসূল আমাদের শুধুমাত্র একজন সতর্ককারী, কোনো ব্যাখ্যাকারী নয়, কোনো যুক্তি প্রদানকারী নয়। আচ্ছা, বিজ্ঞ আহম্মক এবার কি বলে সেটা একটু শুনে আসি।
ভাইরা আমার, কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেছেন যে ওমাইয়ুতি মাইয়ুতি রাসূল ফাকাদ আতা আল্লাহ, নাকি আয়াতটা কি?
বুঝছি ভাই, বুঝছি, তোর কাছে ওই একটা আয়াতই আছে, হ্যাঁ, আতাও আল্লাহ, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করতে হবে। তার মানে এটা প্রমাণ হয় না যে রাসূলের মৃত্যুর তিনশো বছর পরে বুখারী মুসলিম কী সব রচনা করবে, কী সব আবর্জনা নিয়ে আসবে, সেইটার আনুগত্য করতে হবে। রাসূলের আনুগত্যই কোরআন থেকেই করতে হবে, ওই বুখারী মুসলিম থেকে নয়। তোর এই সব আলতু ফালতু আজগুবি মার্কা সব বা আবল তাবল উত্তরে এটা প্রমাণ হয় না যে ওই বুখারী মুসলিমের আনুগত্য করতে হবে। তুই করতে পারিস ভাই, আপনারাও অনেকে করতে পারেন, কোনো সমস্যা নেই, এটা পার্সোনাল ম্যাটার। হুম, কার যার যেখানে যেভাবে বিশ্বাস হয় সেভাবে সেভাবেই করতে পারেন। আমি শুধু কোরআনের আয়াতগুলো আমি শুধু দেখাচ্ছি মাত্র। কোরআনে যে সব কিছু, কোরআনে যে একমাত্র গ্রন্থ এবং কোরআন থেকেই সব কিছু আমাদের জিজ্ঞাসা করা হবে, কোরআন নিয়ে আমাদের মানতে হবে, কোরআনের বাইরে যে যাওয়া যাবে না। আমি সেই জিনিসগুলো জাস্ট উপস্থাপন করছি, এই মাত্র উপস্থাপন করছি মাত্র, এছাড়া কিছুই না। রাসূল কোনো ব্যাখ্যাদানকারী না, কোরআনের কোনো এক্সপ্লেইনারও না। রাসূল ছিলেন একজন স্পষ্ট সতর্ককারী মাত্র, তিনি শুধু প্রচার করবেন। আজ থেকে তিনশো বছর পূর্বে আমি কারো জীবন বিধান সংগ্রহ করে নিয়ে আসব, এই বর্তমান যুগে, এই আধুনিক যুগেও যদি নিয়ে আসি তাও সেটা কখনো সম্ভব না। আর সেটা তো আজ থেকে হাজার বছর আগেকার ঘটনা। আর এইসব আহম্মকি আমাদের বিশ্বাস করতে হবে, আর এইসব আহম্মকি অন্ধবিশ্বাস করলে আমি হব রাসূলের আনুগত্যকারী, এটাই প্রমাণ হয়? তোর ওই একটা আয়াত থেকে কি এটাই প্রমাণ হয় যে এইসব আজগুবি অন্ধ অনুসরণ করলে আমি রাসূলের আনুগত্য হয়ে যাবে আমার? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা আল ইসরা আয়াত ছত্রিশ, আল্লাহ বলছেন তুমি এমন বিষয়ের অনুসরণ করো না যার সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই। কোনো আলেম ওলামা স্কলাররা যে যাই বলুক না কেন, সে বিষয়ে আমাদের পরিপূর্ণ জ্ঞান অর্জন করে তারপরে সেটির অনুসরণ করতে হবে। তারা যেটা বলবে সেটাই যে হুট করে আমরা পালন করব, মেনে নেব, এটা করা যাবে না। আচ্ছা, এই মফিজুল্লাহর এবার সর্বশেষ উক্তিটা আমরা একটু শুনে আসি। আপনারা তো সবাই শুনছেন মোটামুটি আগে কি কি সে বলেছে, আমি কিন্তু সবগুলো মোটামুটি কোরআন থেকে দেখানোর চেষ্টা করেছি। এইবার সর্বশেষ যে কথাটা সে বলবে আমার মনে হয় না সেটা আমাকে খুঁজে বের করে দিতে হবে, আপনারাই খুঁজে বের করে নেবেন। তো চলুন দেখে আসি এই মফিজের সর্বশেষ উক্তিটা কি ছিল।
মুসলমানদেরকে ইসলাম থেকে বিচ্যুত করবার জন্য হাদিস থেকে সরায় কোরআনে নিয়ে আসে, কারণ শুধু কোরআনে সে হাতায় কিচ্ছু পাবে না, একটা সময় সে বেঈমান হয়ে যাবে। এই ভয়ঙ্কর ষড়যন্ত্র থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
তাহলে এই মফিজ বলছে শুধু কোরআনে হাতায় সে কিচ্ছু পাবে না,
শুধু কোরআনে সে হাতায় কিচ্ছু পাবে না, একটা সময় সে বেঈমান হয়ে যাবে।
মানে আমরা কোরআনে খোঁজাখুঁজি করে কিচ্ছু পাবো না, এক সময় আমি বেঈমান হয়ে যাব। তার মানে এই কোরআন আমাকে বেঈমান করে ফেলবে, আমার ঈমান নষ্ট করে ফেলবে এই কোরআন। এক সময় আমি ইসলাম থেকে বিচ্যুত হয়ে যাব। এখন এর বিচারটা আপনারাই করবেন।